হ্যালো বন্ধুরা, রাজ্যের বিভিন্ন ইংরাজি মাধ্যম এবং বাংলা মাধ্যম স্কুলের তরফ থেকে বিভিন্ন বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। প্রথমটি দেখো, সুশীলা বিড়লা গার্লস স্কুল, যেটি ময়রা স্ট্রিট, কলকাতাতে অবস্থিত। তো বাইশে নভেম্বরের মধ্যে এখানে আবেদন করতে হবে। যে যে বিষয়ে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে সেগুলি হলো হিন্দি, সাইকোলজি এবং সোশিওলজি। এছাড়া প্রাইমারি এবং প্রি প্রাইমারি সেকশনেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। হিন্দি, সাইকোলজি এবং সোশিওলজির ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং বিএড করে থাকলে আবেদন করা যাবে এবং প্রি প্রাইমারি সেকশনে এবং প্রাইমারি সেকশনে গ্র্যাজুয়েশন, তার সঙ্গে মন্টেসরি বা টিচার্স ট্রেনিং কোর্স বা বিএড থাকলে আবেদন করা যাবে। এছাড়া কাউন্সিলর, মিউজিক টিচার এবং অফিস অ্যাসিস্ট্যান্টেরও প্রয়োজন রয়েছে। সম্পূর্ণ সিভি এবং পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং তোমাদের যাবতীয় ডকুমেন্টস প্রিন্সিপালের উদ্দেশ্যে স্কুলের ঠিকানায় পাঠিয়ে আবেদন করতে হবে বাইশে নভেম্বরের মধ্যে। তারপরে vacancy Saint John's Diocesan Girls High স্কুলের তরফ থেকে। তো এখানে জীবনবিজ্ঞান এবং হিন্দি বিষয়ের ভ্যাকেন্সি দেখা যাচ্ছে হায়ার সেকশন ডিপার্টমেন্টের জন্য, অর্থাৎ পিজিটি পোস্টে মাস্টার্স এবং বিএড থাকলে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা যদি থাকে তাহলে আবেদন করা যাবে এবং ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে সেই ক্যান্ডিডেটকে হতে বলা হচ্ছে। আগের পোস্টটি এবং এটি দুটি কিন্তু শুধুমাত্র লেডি ক্যান্ডিডেটদের জন্যই। একই রকমভাবে যাবতীয় ডকুমেন্টস এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো সেক্রেটারিকে উদ্দেশ্য করে স্কুলের ঠিকানায় অথবা ইমেল মারফত পাঠাতে হবে সতেরোই নভেম্বরের মধ্যে। তারপরের ভ্যাকেন্সি পূর্বাঞ্চল বিদ্যা মন্দিরের তরফ থেকে। তো এখানে ক্লার্কশিপ পোস্টের জন্য ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে স্কুল অফিস এবং কম্পিউটারের কাজে যদি প্রফেশনাল হয়ে থাকেন এবং কম্পিউটারে যদি ডিপ্লোমা কোর্স করা থাকে হার্ডওয়্যার বা নেটওয়ার্কিংয়ে, তাহলে আবেদন করা যাবে। তার সঙ্গে গ্র্যাজুয়েশন যে কোনো বিষয় থেকে বিলং করেন না কেন সেই বিষয়ে গ্র্যাজুয়েশন থাকলে আবেদন করতে পারবেন নিচের দেওয়া ইমেল আইডির মারফত P V M jobs online at the rate of Gmail dot com. এছাড়া কলকাতার একটি গভর্নমেন্ট স্পন্সার্ড পিটিটিআই ইনস্টিটিউটের তরফ থেকেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। সেখানে ফিজিক্যাল এডুকেশন এবং মিউজিক বিষয়ে লেকচারার প্রয়োজন। এছাড়া কম্পিউটার ল্যাব অ্যাসিস্ট্যান্ট এবং লাইব্রেরিয়ান প্রয়োজন রয়েছে। ডিটেলস জানতে তোমরা ওয়েবসাইট ভিজিট করতে পারো। কেউ যদি ইন্টারেস্ট হও তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, যদি আলাদা করে তোমরা এই বিষয়ে জানতে চাও। তারপরে ভ্যাকেন্সি হাওড়ার শ্রী জৈন বিদ্যালয়ের তরফ থেকে। তো এখানে মন্টেসরি ট্রেন্ড টিচার প্রয়োজন, ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। তাছাড়া এক্সপিরিয়েন্সড টিচার প্রয়োজন commerce, Hindi, history, mathematics, chemistry, political science বিষয়। তার সাথে বয়েজ সেকশনের জন্য ফিজিক্স বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজন। কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে উইথ গুড পে, অর্থাৎ স্যালারি ভালো মানেরই হবে এমনটি বলে দেওয়া রয়েছে। ক্যান্ডিডেটকে সেই বিষয়ে ভালো নলেজ থাকতে হবে এবং ইংলিশ অবশ্যই ফ্লুয়েন্ট হতে হবে। বাই পোস্ট বা বাই ইমেলের মারফত আগামী দশ দিনের মধ্যে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে হবে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকা হবে বাই কল বা বাই ইমেল।
তার সাথে আল ইকরা মিশন স্কুলটি বীরভূমে অবস্থিত। তো এখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং আরবিক বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে। যে বিষয়ে আবেদন করতে চান সেই বিষয়ে অনার্স গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে, তার সাথে বিএড যদি থাকে তাহলে আবেদন করা যাবে। শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে রেসিডেন্সিয়াল অথবা নন রেসিডেন্সিয়াল উভয় ক্ষেত্রেই। ইন্টারভিউ ডেট বলে দেওয়া রয়েছে চোদ্দোই ডিসেম্বর এবং তোমাদের বা আপনাদের সিভি পাঠাতে হবে দশই ডিসেম্বরের মধ্যে নিচের দেওয়া ইমেল আইডির মারফত। স্যালারি বলে দেওয়া রয়েছে সাত হাজার থেকে চোদ্দো হাজার পর্যন্ত। বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছর। কোনো রকম প্রশ্ন যদি তোমাদের থাকে তাহলে নিচের দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো একটিতে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া হেল্পার পোস্টে একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে রামকৃষ্ণ মিশন ব্লাইন্ড বয়েজ একাডেমির তরফ থেকে। অফিসিয়াল ওয়েবসাইটে এখন পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি, তবে খুব শীঘ্রই আপডেট আসবে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে বা চেক করবে। অপশানে গিয়ে নিচে দেখবে রিক্রুটমেন্ট বলে একটি অপশান দেখা যাচ্ছে। এই রিক্রুটমেন্টে ক্লিক করলে এখানে তোমাদের এই কারেন্ট আপডেটটি শো হবে। এখন আপাতত প্রিভিয়াস যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান ছিল সেটি দেখা যাচ্ছে বাংলা বিষয়ে, যেটি অগস্টে বেরিয়েছিল। তারপরের আপডেট এখনও এখানে দেখা যাচ্ছে না। এছাড়া গীতাঞ্জলি গ্রুপস অফ ইনস্টিটিউশনে বেশ কিছু ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। তোমরা উপরে দেওয়া ওয়েবসাইট অর্থাৎ জিজিআই এডু ডট ইনে এসে অপশন বাটনে ক্লিক করে এখানে তোমাদের রিজিউম সাবমিট করতে পারবে। কিন্তু কী কী বিষয়ে ভ্যাকেন্সি আছে দেখে নেওয়া যাক। এই হলো অফিসিয়াল বিজ্ঞপ্তি। তবে এখানে টিচিং পোস্ট যেগুলি আছে সেগুলি আমি ইন ডিটেলস আলোচনা করছি। একটু নিচে থেকে স্ক্রোল করে যদি চলে যাই তাহলে দেখো বন্ধুরা, পয়েন্ট সিতে টিচিং পজিশনগুলি লেখা আছে। যেরকম প্রি প্রাইমারি বা প্রাইমারি সেকশনে ফাউন্ডেশন ডিভিশনের জন্য ইনচার্জ পদে রিক্রুট করা হবে। তার সঙ্গে প্রাইমারি টিচার্স পদে আপনারা যে বিষয় থেকে বিলং করেন না কেন আবেদন করতে পারবেন এবং টিজিটি পোস্টেও আপনারা যে বিষয় থেকে বিলং করেন না কেন আবেদন করতে পারবেন। একই রকমভাবে পিজিটির ক্ষেত্রেও আপনারা যে বিষয় থেকে বিলং করেন না কেন আবেদন করতে পারবেন। Qualification as per C B S E standard বলা আছে, অর্থাৎ পিজিটি পোস্টের ক্ষেত্রে মাস্টার্স বিএড থাকতে হবে, টিজিটি পোস্টে গ্র্যাজুয়েশন বিএড থাকতে হবে এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রে ক্লাস টুয়েলভ তার সঙ্গে বিএড থাকলে আবেদন করা যাবে। এটা মিনিমাম কোয়ালিফিকেশান আমি বললাম। এছাড়া নন টিচিং বেশ কিছু ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেগুলো তোমরা চাইলে অফিসিয়াল পিডিএফ থেকে বা ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারো। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো, অথবা প্রথমে যেটা দেখালাম তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে এসে অপশন বাটনে ক্লিক করে, এটা অপশন বাটন, এখানে ক্লিক করে একটু নিচে দিকে স্ক্রোল করে কেরিয়ার অপশানে ক্লিক করে একটু নিচে দিকে স্ক্রোল করে সাবমিট রিজিউমে ক্লিক করলে তোমরা এখান থেকে সরাসরি তোমাদের সিভি সাবমিট করতে পারবে এবং অবশ্যই মেনশন করে দেবে যে কোন বিষয়ে বা কোন সাবজেক্টে তোমরা অ্যাপ্লাই করছো। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি আপডেট যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।